নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে সজনে পাতা দিয়ে দুর্দান্ত স্বাদের পিঠা রেসিপি নিয়ে আসলাম। হয়তোবা ভাবছেন সজনের পাতা দিয়ে আবার পিঠা হয় নাকি? চলুন না দেখায় যাক পিঠা হয় কি না। আর এই পিঠা কিন্তু আমি আবারও বলছি খেতে হবে দুর্দান্ত। তাছাড়া এই পাতার গুণাগুণ বলে শেষ করা যাবে না, ভীষণ উপকারী একটা পাতা। তাই পিঠা হিসাবে আজকে আপনাদের রেসিপি তৈরি করে শেয়ার করব। এবার চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক, আশা করি ভালো লাগবে। এখানে কিছুটা সজনের পাতা নিলাম, আর এই পাতাটাকে এখন ধুয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। আমি আমার প্রয়োজন অনুযায়ী কিন্তু ব্যবহার করলাম, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী পাতাটা ব্যবহার করতে পারেন। এবার সজনের পাতাগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আর আমি জল দিয়ে ভালোভাবে পাতাটাকে ধুয়ে নেব। এবার পাতাটাকে ধোয়ার পরে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। পাতাটা আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর এখন যেটা করতে হবে, এই পাতাটাকে ব্লেন্ডারে ভালোভাবে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। তবে আপনারা চাইলে পাটায় বেটেও পেস্টটা তৈরি করে নিতে পারেন। আর আমি ব্লেন্ডারে খুব ভালোভাবে পেস্ট তৈরি করে নেব। এবার সামান্য পরিমাণে একটু জল ব্যবহার করতে হবে। এখন খুব ভালোভাবে পেস্টটা আমি তৈরি করে নেব। পেস্টটা আমি খুব ভালোভাবে তৈরি করে নিলাম। এখন এই পেস্টটা ছেঁকে নিতে হবে। আমি একটা ছাঁকুনির সাহায্যে ভালোভাবে ছেঁকে নিব। ভালোভাবে পেস্টটা তৈরি হয়নি, ভিতরে কিন্তু অনেকটাই পাতা রয়ে গেছে, তাই হাত দিয়ে ভালোভাবে কিন্তু আমি একটু ছেঁকে নিব। ভালোভাবে ছেঁকে নিলাম। আর এখন এই পেস্টটা এক সাইডে রেখে দিব। এখন যেটা করতে হবে, আমি কিন্তু আগে থেকেই কিছুটা চাল ভিজিয়ে রেখেছিলাম। আর এটা আতপ চাল, আপনারা চাইলে যে কোনো চাল ব্যবহার করতে পারেন, তবে চালটা আগে থেকেই ভিজিয়ে রাখতে হবে। আমি তিন চার ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। আর আপনারা চাইলে কিন্তু চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন, অথবা শুধু ময়দা আটাও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে চালের পেস্টটা ব্যবহার করলে পিঠাটা কিন্তু একবারে নরম হবে, খেতেও খুব ভালো লাগবে। এবার সামান্য পরিমাণে একটু জল ব্যবহার করতে হবে। এখন খুব ভালোভাবে একটা পেস্ট তৈরি করে নেব।
চালের পেস্টটা ভালোভাবে তৈরি করে নিলাম। আর এখন কিন্তু সেঁকে নিতে হবে। যে পাত্রে আমি সজনের পাতার পেস্টটা সেঁকে নিলাম একই পাত্রে সেঁকে নিতে হবে। এই সজনে পাতার পিঠা যদি না খেয়ে থাকেন অবশ্যই কিন্তু একবার হলেও তৈরি করে দেখবেন। এই পিঠার স্বাদ এতটাই হয়তোবা অন্য পিঠার কথা কিন্তু ভুলে যাবেন। তবে এটা আমার মুখের কথা না, অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করে দেখতে হবে, তবে না আপনারা বুঝতে পারবেন যে এর স্বাদটা কীরকম। ভালোভাবে আমি সেঁকে নিলাম। এবার একটা হ্যান্ডউইচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন এখানে দিয়ে দিব দুই চামচের মতো ময়দা। ময়দা অথবা আটা দুইটার মধ্যে একটা ব্যবহার করতে হবে। আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তবে ময়দা অথবা আটা অবশ্যই কিন্তু ব্যবহার করতে হবে, না হলে পিঠাগুলো ফেটে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তাই অবশ্যই আটা অথবা ময়দা ব্যবহার করতে হবে। এখন খুব ভালোভাবে মিশিয়ে নেব। পেস্টটা খুব ভালোভাবে তৈরি করলাম আর দেখতে পারছেন কতটা সুন্দর হয়েছে। এবার এই পেস্টটাকে পাঁচ মিনিটের মতো একটু রেস্টে রেখে দিব, তাহলে সব কিছু সেট হয়ে যাবে। এর ফাঁকে আমি পুরটা তৈরি করে নেব। আর পুর হিসাবে ব্যবহার করব এখানে নারকেল আর গুড়। প্রথমে কড়াইয়ে আমি গুড় দিয়ে দিলাম। এবার এখানে কিছুটা নারকেল কোরানো দিয়ে দিব। এরপরে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এই নারকেলের পুরটা তৈরি করে নিতে হবে। এরপরে এখানে কিছুটা আমি সাদা তিলটা ব্যবহার করব। আর সাদা তিলটা আগে থেকেই হালকা করে কিন্তু একটু ভেজে রেখেছিলাম। তবে এই তিলটা দেওয়ার কারণে পুরটা খেতে কিন্তু খুব ভালো লাগবে। এবার নেড়ে চেড়ে এই পুরটা একবার শুকনো করে তৈরি করে নেব। আর এখানে আপনারা চাইলে কিন্তু এই নারিকেলের পুরের বদলে আপনারা আপনাদের পছন্দ মতো পুর ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। এই নারিকেলের পুরটা একবারে শুকনো করে তৈরি করলাম। আর এরকম ঝরঝরে হলে পরে কিন্তু পুরটা খেতে ভালো লাগবে। এদিকে বেটারটাও কিন্তু রেডি হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন বেটারটা কতটা সুন্দর হয়েছে। এখন এই বেটারে একটা ডিম ভেঙে দিব, তাতে পিঠাগুলো খেতে ভালো লাগবে। আর অনেকেই আছেন ডিম পছন্দ করেন না, তারা কিন্তু স্কিপ করতে পারেন, কোনো সমস্যা হবে না।
এবার ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। বেটারটা মনে হচ্ছে একটু ঘন হয়ে গেছে, সামান্য পরিমাণে একটু জল ব্যবহার করতে হবে। এরপরে আরও কিছু সময় একটু ফেটিয়ে নেব। আমি একটু সময় নিয়ে ভালোভাবে ফেটিয়ে নিলাম। আর এবার বেটারের ঘনত্বটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই বেটারটা একবারে পাতলা করেই তৈরি করে নিতে হবে, তবে অতটাও পাতলা করা যাবে না। আর আমি কিন্তু আপনাদের ঘনত্বটা দেখিয়ে দিলাম, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন বেটারটা কিন্তু পিঠার জন্য পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার বেটারটা এক সাইডে রেখে দিব। আর সামান্য আরেকটু কাজ আছে, সেটা হলো একটা ছোট বাটিতে আমি এক চামচ এখানে আটা ব্যবহার করব। আটা অথবা ময়দা অথবা চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন, সমস্যা নেই। এবার এখানে ফুটন্ত গরম জলটা ব্যবহার করব। আর এখানে সামান্য পরিমাণে বেটার তৈরি করে নিতে হবে। আর এই বেটারটা আমি ডিজাইন হিসাবে কাজ করব। আপনাদের ডিজাইন যদি ভালো লাগে তাহলে কিন্তু বেটারটা তৈরি করতে পারেন, অথবা সজনে পাতার বেটারটা দিয়ে আপনারা প্লেন পিঠাটা তৈরি করে নিতে পারেন। বেটারটা আমি তৈরি করে নিলাম। এখান থেকে এক চামচ আলাদা করে নিব আর এটাতে ফুড কালার ব্যবহার করব। বেটারগুলো আমি রেডি করে নিলাম। এবার আপনাদের চুলায় নিয়ে যাচ্ছি। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়েছি, হালকা করে তেল লাগিয়ে নিতে হবে। প্রথমে ফুড কালার ব্যবহার করব আর সামান্য পরিমাণে কিন্তু দিয়ে দিতে হবে। আর একটা ফুল তৈরি করে নিতে হবে। মাঝখানে কিন্তু ফুড কালারটা ব্যবহার করলাম আর চারিপাশে সাদা ব্যাটারটা দিয়ে দিতে হবে। আর এটা কিন্তু ফুল হিসাবে ব্যবহার করব, তাহলে পিঠাটা দেখতে কিন্তু ভালো লাগবে। তবে আঁকা বাঁকা করা যাবে না, আঁকা বাঁকা করলে ফুলটা দেখতে কিন্তু ভালো লাগবে না। এরপরে সজনে পাতার বেটারটা আমি দিয়ে দিব। সজনে পাতার বেটারটা দিয়ে খুব ভালোভাবে কিন্তু চামচের সাহায্যে একটু গোল করে দিতে হবে। চুলার আঁচটা এই পর্যায়ে কিন্তু একবারে কম থাকবে, বেশি দিলে ভিতরে পুড়ে যাবে, কালারটাও নষ্ট হয়ে যাবে। তাই হালকা আছে পিঠাটা কিন্তু তৈরি করে নিতে হবে। আর একটা ঢাকনা দিয়ে দিলাম। এবার দুই মিনিটের মতো অপেক্ষা করে নেব।
দুই মিনিট হয়ে গেছে, এদিকে পিঠাটাও কিন্তু আমার খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন পুর দিয়ে দিতে হবে। পুরটা কিন্তু আগে থেকেই আমি একটু হাত দিয়ে ভালোভাবে চড়া করে নিলাম। এখন পাটিসাপটা পিঠাগুলো যে আমরা তৈরি করে থাকি একই প্রসেসে এই পিঠাটাও ভাঁজ করে নিতে হবে, অথবা আপনাদের পছন্দ মতো ভাঁজ করে নিতে পারেন। তবে ভালোভাবে ভাঁজ করলে ফুলটা কিন্তু সামনের দিক থাকবে, মানে সামনের দিক থাকলে পিঠাটা দেখতে ভালো লাগবে। আমি একটা পিঠা ভাঁজ করে দেখিয়ে দিলাম, আর হয়তোবা দেখে বুঝতে পেরেছেন পিঠাটা কিন্তু খুব সুন্দর হয়েছে। একই প্রসেসে আমি আরও দুইটা পিঠা আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এই ফুলটা তৈরি করতে গেলে সামান্য কিন্তু বেটার দিয়ে দিতে হবে, বেশি বেটার দেবেন না, নাহলে ফুলটা আঁকা বাঁকা হয়ে যাবে। আর আঁকা বাঁকা হলে পিঠাটা দেখতেও কিন্তু মোটেও ভালো লাগবে না। যখন এই ফুলটা ব্যবহার করবেন ছোট্ট একটা চামচ দিয়ে কিন্তু বেটারটা দিয়ে দিবেন, তাহলে আঁকা বাঁকার যে চান্সটা সেটা একবারে থাকবে না। এর উপরে সজনে পাতার বেটারটা আমি দিয়ে দিব। তবে সজনে পাতার বেটারটা কিন্তু যতটুকু সম্ভব পাতলা করে একটু ছড়িয়ে দিতে হবে, তাহলে পিঠাটা খেতে ভালো লাগবে। আর একটা ঢাকনা দিয়ে দিলাম, আবারও দুই মিনিটের মতো অপেক্ষা করে নেব। এবার পিঠাটাকে ভাঁজ করে নেব। আর আবারও বলছি, আপনাদের পছন্দ মতো ভাঁজ করে নিতে পারেন। দেখতে পেলেন পিঠাগুলো কত সহজে তৈরি করা যায়, দেখতেও কিন্তু ভীষণ ভালো হয়। আর এখানে কিন্তু কোনো রকম ফুড কালার ব্যবহার করা হয়নি, শুধু মাঝখানের যে ডিজাইনটা সেটা এইটুকুই ফুড কালার ব্যবহার করা হয়েছে। হয়তোবা অনেকেই ভাবছেন যে এই সজনের পাতার পিঠাটা আবার কীরকম হবে। আমি বলছি একবার তৈরি করে দেখুন, খেতে কিন্তু খুব ভালো লাগে। তাছাড়া যখন আপনারা খাবেন তখন কিন্তু মনেই হবে না সজনের পাতা দিয়ে এই পিঠাটা তৈরি করা হয়েছে। খেতে কিন্তু খুবই সুস্বাদু। আপনারা একবার হলেও পিঠাটা কিন্তু ট্রাই করে দেখতে পারেন।
আমি আপনাদের তিনটা পিঠা তৈরি করে দেখিয়ে দিলাম, আর দেখতেই পারলেন কতটা সহজভাবে এই পিঠাগুলো তৈরি করা যায়। আর এখন আপনাদের দুইটা পিঠা ভেঙে দেখিয়ে দেব। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, পিঠার এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে একটা লাইক দিতে পারেন। আর আমি কিন্তু ভেঙে দেখিয়ে দিলাম, দেখতেই পারছেন পিঠাটা কিন্তু অনেক নরম হয়ে থাকে, খেতেও খুব সুস্বাদু হবে। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। একইভাবে আমি আরেকটা পিঠা আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর আমি আবারও বলছি, আমি কিন্তু নারিকেলের পুরটা ব্যবহার করলাম। আপনারা আপনাদের পছন্দ মতো পুর ব্যবহার করে এই পিঠা বানিয়ে নিতে পারেন। তবে আবারও রিকোয়েস্ট থাকবে, একবার হলেও বাড়িতে তৈরি করে দেখুন। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।